বুদ্ধির চর্চা নিষেধ। আশা করি টপিকটা এটাই হবে। খুবই চমৎকার টপিক, এবং সেই টপিক রিলেটেড আমাকে প্রশ্ন করা হয়েছে যে মুক্ত চিন্তা বা মুক্ত বুদ্ধি চর্চা আসলে কি, এটার মিনিংটা কি এবং এটার বাস্তবতাটা কি। খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। আসলে আগে আমাদেরকে দেখতে হবে মুক্ত বুদ্ধি এবং মুক্ত চিন্তা দুটো হচ্ছে খুব একই কনসেপ্টের, মানে দুটো ডিফারেন্ট ডিফারেন্ট দুটো শব্দ, কনসেপ্ট কিন্তু একটাই, সেটা হচ্ছে ফ্রি ফ্রি থট। এই ফ্রি থট এটাকে হয়তো আমাদের বাঙালি বুদ্ধিজীবীরা যারা আছেন বা যারা বাংলাদেশের যারা বা বাঙালিরা যারা ফ্রি মুক্ত চিন্তাকে যারা লালন করেন, মানে নিজেদেরকে প্রচার করেন যারা এই মুক্ত চিন্তা বা নামে, তো তারা এটাকে মুক্ত বুদ্ধিও বলেন কখনো, আবার কখনো মুক্ত চিন্তাও বলে থাকেন। বাট এটার কনসেপ্টটা হচ্ছে ফ্রি ফ্রি থট থেকে, যেটা আমরা দেখেছি ইউরোপীয় রেনেসা বিপ্লবের সময়, এই রেনেসা বিপ্লবের রেনেসা বিপ্লব যে হয়েছে এবং তার বিজয় যে হয়েছে, এটার মধ্যে অন্যতম ছিল হচ্ছে এই এই মুক্ত বুদ্ধি বা হচ্ছে ফ্রি থট বা মুক্ত চিন্তা। এইটা তো আমরা আসলে আমাদেরকে আরো গভীর থেকে আমাদের এই কথাটাকে বুঝতে হবে যে মুক্ত চিন্তা বা মুক্ত বুদ্ধি মানে কি। দেখেন, একটা তো হচ্ছে আমরা শাব্দিকভাবেই এখান থেকে বুঝতেছি মুক্ত, যে যেটা যেটা স্বাভাবিকভাবে কোনো কিছু থেকে, যে কোনো বিষয় থেকে যেটা খারেজ থাকে, মুক্ত থাকে, স্বাধীন থাকে, সেটাকেই মুক্ত বলা হয়। চিন্তা মানে আমাদের বোধ শক্তি, আমাদের চিন্তা শক্তি। তো এই যে আমাদের চিন্তা শক্তি, এটা মুক্ত থাকা, এটা হচ্ছে একদম শাব্দিক অর্থ, অর্থাৎ আমাদের চিন্তা শক্তি যে কোনো বিষয় থেকে মুক্ত থাকা। এখন বিষয় হলো এটাকে ধর্মের সাথে কেন রিলেটেড করা হলো, কেন? এটা হচ্ছে ফার্স্ট প্রশ্ন। মুক্ত চিন্তা মানে কেন আজকে বোঝানো হচ্ছে যে ধর্মীয়, শুধুমাত্র ধর্মীয় জায়গা থেকে তাকে মুক্ত থাকতে হবে, ধর্মীয় কুসংস্কার থেকে তাকে মুক্ত থাকতে হবে। এই জিনিসটা কোত্থেকে আসলো, কে দিল, কে দিল? কিন্তু আমরা কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি ভিন্ন কিছু। আমরা দেখছি যে মুক্ত চিন্তা সেটা what ever, সেটা ধর্মীয় কনসেপ্টে হতে পারে, মুক্ত চিন্তা সমাজনীতিতে হতে পারে, সমাজতন্ত্রে হতে পারে, মুক্ত চিন্তা রাজনীতির রাজনীতির সন্ত্রাসবাদ থেকে হতে পারে, মুক্ত চিন্তা মিডিয়ার সন্ত্রাসবাদ থেকে হতে পারে।
ভাই, একটা কথা আমি এখানে যুক্ত করে দিতে চাই। মুক্ত চিন্তায় আমি নাস্তিক্য ধর্ম ত্যাগ করলাম, নাস্তিক্য ধর্ম আমি গ্রহণ করলাম না, মুক্ত চিন্তায়। এটাকে কিন্তু তারা আবার মুক্ত চিন্তা হিসেবে ধরবে না।
আমি আমি হ্যাঁ ভাই, আমি এই জায়গাটাতে আসবো ইনশাল্লাহ, আমি এই জায়গাটাতে আসবো। আমি এই জায়গাটাতে আসার জন্য আমি টপিকটাকে এদিকে নিয়ে যাচ্ছি। তো মুক্ত চিন্তা সেটা অর্থনীতিতে হতে পারে, ঠিক আছে, হোয়াটএভার, যে কোনো বিষয়ে মুক্ত চিন্তা হতে পারে। কিন্তু কে আজকে বিশেষ করে বাংলাদেশ এবং উপমহাদেশের ভৌগোলিক এই জায়গাটার ভিতরে সরাসরি ধর্মের সাথে এটাকে কেদার করালো? মুক্ত চিন্তা ইসলামে বৈধ আছে কিনা সেটা নিয়ে আমরা পরে আসি, আগে মুক্ত চিন্তার কনসেপ্টটাকে আমরা ক্লিয়ার করে নেই, এটার কনসেপ্টটাকে আমরা ক্লিয়ার করে নেই। কিন্তু খুব মজার বিষয় হচ্ছে মুক্ত চিন্তা, যারা মুক্ত চিন্তা সে রেনেসাঁ বিপ্লবের সময় এবং রেনেসাঁ বিপ্লবের পরবর্তী সময় এই যে বার্ট্রান্ড রাসেল, যাকে সারা পৃথিবীর নাস্তিক্যবাদী যারা আছেন, যারা অ্যাগনস্টিক আছেন, যারা সংশয়বাদী আছেন, তারা বিনা বাক্যে মেনে নেয় যে বার্ট্রান্ড রাসেল হচ্ছে তাদের হচ্ছে আদর্শ গুরু বা তাদের অ্যাথিইজমের হচ্ছে ধর্মীয় গুরু, বাস মেনে নেয়। কিন্তু খুব আশ্চর্যের ব্যাপার, কতটা আশ্চর্যের ব্যাপার হতে পারে, বার্ট্রান্ড রাসেল এই বিষয়ে কি বলেছেন? তার একটা আর্টিকেল আছে খুব পপুলার, গুগল সার্চ করলে পেয়ে যাবেন। তার একটা আর্টিকেল আছে the value of free thought. এই আর্টিকেলে তিনি বলেছেন যে মুক্ত চিন্তা হলো, মুক্ত চিন্তা মানে এটা নয় যে আপনি কোনো বিশ্বাসকে প্রত্যাখ্যান করছেন, আবার মুক্ত চিন্তা মানে এটাও নয় যে আপনি কোনো বিশ্বাসকে লালন করছেন। মুক্ত চিন্তা হলো ওটা যেটা আপনি যে বিশ্বাসকে মানছেন বা মানছেন না, মানছেন বা মানছেন না, সেই মানা না মানাতে যৌক্তিক কারণ থাকতে হবে। যৌক্তিক কারণে আপনি সেটা মানছেন বা মানছেন না, এটা এ কারণে নয় যে আপনি আপনার বাপদাদার থেকে শুনেছেন যে আমার বাপদাদা আমাকে এই বিশ্বাসটা লালন করতে বলেছে, সো এটা রাইট, আমি এটা মানছি, কিংবা আমি কোনোভাবে এটা পূর্বপুরুষ থেকে পেয়েছি সুতরাং এটা আমার সত্য, এটা মানতে হবে। এটা হচ্ছে মুক্ত চিন্তার প্রতিবন্ধক। সংজ্ঞাটা কার? বার্ট্রান্ড রাসেলের। এই যে তার সংজ্ঞাটা দিল, খুব আশ্চর্য বিষয়, এই সংজ্ঞা তিনি কোথায় পেলেন? আপনারা দেখেন, আমি বললাম, আবার বললাম, তার আর্টিকেল হচ্ছে the value of free thought, Google search করেন। এই সংজ্ঞাটা তিনি কোথায় পেলেন? পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা যুখরুফের বাইশ থেকে পঁচিশ নম্বর আয়াত খোলেন। আল্লাহ বলতেছেন, যুগে যুগে নবী প্রেরণ করেছি, সতর্ক বাণী পাঠানোর, সতর্ক বার্তা পাঠানোর জন্য আমি রাসূল সিলেক্ট করে পাঠিয়েছি।
তোমরা যেন সত্যটাকে গ্রহণ করো। কিন্তু তারা সত্য গ্রহণ করে নাই। পরিশেষে সেই সতর্ক বাণী বাহক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আওয়ালাম ক্বালা আওয়ালাউ জিতুকুম বিআহদা মিম্মা ওয়াজাদতুম আলাইহি আবাআকুম। তিনি বললেন, আওয়ালাউ জিতুকুম বিআহদা, আমি যদি জিতুকুম তোমাদের কাছে নিয়ে আসি, বিআহদা এমন সত্য, এমন হেদায়েত, এমন সঠিক বার্তা, মিম্মা ওয়াজাদতুম আলাইহি, ওই বার্তার থেকে উত্তম, ওই সত্যর থেকে উত্তম যার উপরে আবাআকুম তোমরা তোমাদের বাবা মা, তোমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছো। তারা কি বললেন? কলু ইন্না বিমা উরসিলতুম বিহি কাফিরুন, আপনি যত সত্যই নিয়ে আসেন না কেন আমরা সেই সত্য প্রত্যাখ্যান করলাম। তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে? যে এটা তো কোরআনের কনসেপ্ট। বার্ট্রান্ড রাসেল এখন বলতেছে এসে যে পূর্বপুরুষের রেখে যাওয়া বিশ্বাসের উপরকে রেখে যাওয়া মতদর্শকেই উপরে বিশ্বাস কনসেপ্ট করাই, বিশ্বাস করাটাই সত্য, সত্য নয়, যেটা বার্ট্রান্ড রাসেল বলতেছে। অথচ এটা কোরআন চোদ্দশো বছর আগে বলে গেছে যে তোমরা কি সেটাকে সত্য মনে করছো? তোমরা তোমাদের বাপদাদারকে, বাপদাদা যেটা চাপিয়ে দিয়েছে তোমার উপরে। তাহলে তো আমরা খুব স্পষ্ট করে বুঝতে পারি যে বার্ট্রান্ড রাসেল কোরআন থেকেই চিন্তা নিয়েছে। তো আমরা আমাদের ওই জায়গাতে মূল আলোচনা আসবো, আগে আমরা এই জায়গাটা ক্লিয়ার ক্লিয়ার করে নেই যে এই যে মুক্ত চিন্তা বলতে আমরা কি বুঝি। তাহলে বার্ট্রান্ড রাসেল নাস্তিকদের তাদের সংজ্ঞা অনুযায়ী মুক্ত চিন্তা হলো বাপদাদার চাপিয়ে দেওয়া কোনো মতবাদের উপর বিশ্বাস নয়, অর্থাৎ তার বিশ্বাসটি এমন হবে সে যৌক্তিক কারণে বিশ্বাস করতেছে, যদিও বিশ্বাসটা তার কাছে মনে হইতে পারে এটা খুবই হাস্যকর হতে পারে, বাট সে যে বিশ্বাস করতেছে সেটা যৌক্তিক কারণে হতে পারে। ঠিক আছে, এইটা হচ্ছে মুক্ত চিন্তার ডেফিনেশন, তাদের তাদের ডেফিনেশন অনুযায়ী এটা হচ্ছে মুক্ত চিন্তার। এখন বিষয় হলো এই যে মুক্ত চিন্তাকে যারা মুক্ত চিন্তার অপব্যবহারটা দেখেন, এইটা যদি নাস্তিকদের ডেফিনিশন হয়, এটা যদি নাস্তিকদের সংজ্ঞা হয়, তাহলে তারা কিভাবে আজকে মুক্ত মনা হতে পারে? মুক্ত চিন্তা যারা লালন করে সে তো মুক্ত মনা, সোজা কথা। তাহলে একজন নাস্তিক কিভাবে মুক্ত মনা হয় বলেন? তাহলে তো একজন নাস্তিক যদি মুক্ত মনা হয় তাহলে তাহলে তো তার এই মুক্ত মনার চর্চায় তার নাস্তিকতাটা প্রতিবন্ধকতা করবে। যেমন তাদের কথা অনুযায়ী ধর্ম চর্চা করতে গেলে ধর্ম মুক্ত চিন্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাহলে তাদের সেই যুক্তি অনুযায়ী তারা যে নাস্তিকতাবাদ এখন লালন করছে, তাহলে হয়তো তার মুক্ত চিন্তা করতে নাস্তিকতাবাদ প্রতিবন্ধ করবে, তা প্রতিবন্ধকতা সৃষ্টি করার কথা, তাহলে সে নাস্তিক কিভাবে হলো? এই জন্য বার্ট্রান্ড রাসেল কিন্তু নিজেকে কখনো কখনো নাস্তিক বলতো না, সরাসরি বলতো কি সংশয়বাদী। তাহলে আমরা আজকে যেটা বুঝলাম, এই মুক্ত চিন্তা মুক্ত মনা বলে যে নাস্তিকতার যে চর্চা হচ্ছে, এটা পরিপূর্ণ মুক্ত চিন্তা বিরোধী।
পরিপূর্ণ। মুক্ত চিন্তার সাথে নাস্তিকতার বিন্দু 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 পরিমাণ বিন্দু পরিমাণ সম্পর্ক নাই, চ্যালেঞ্জ, সম্পর্ক নেই। সে যদি মুক্ত মনা হয় তাহলে সে নাস্তিক থাকতে পারবে না। আপনি আপনি আপনার জায়গায় ক্লিয়ার করেন, আপনি যদি মুক্ত মনা আপনি নাস্তিক থাকতে পারবেন না। আপনার সংজ্ঞা অনুযায়ী, আপনার ধর্মীয় গুরুর সংজ্ঞা অনুযায়ী আপনি নাস্তিক থাকতে পারবেন না। কারণ আজকে বার্ট্রান্ড রাসেল নিজেও বলছে যে সে নাস্তিক না, সে সংশয়বাদী। কারণ সে নাস্তিক, সে সে যে সংজ্ঞা দাঁড় করছে তার সংজ্ঞাতে সে নিজেই ধরা খেয়ে যাবে। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের মুক্তমনার অপব্যবহার। এরপরে আসি মুক্তমনা বলতে আসলে আমরা কি বুঝতেছি। আজকে মুক্তমনাকে, মুক্ত চিন্তাকে কেন শুধু ধর্মের ধর্মের সামনে ধর্মের বিরুদ্ধে দাঁড় করানো হলো? কেন প্রত্যেকটা জায়গায় মুক্ত চিন্তার চর্চাকে এক প্রকার হাইট করে শুধুমাত্র ধর্মের বিরুদ্ধে দাঁড় করানো হলো? এটার অনেক বড় একটা ফিলোসফি আছে যেটা আমরা আলোচনা ক্লিয়ার করব। দেখেন, আজকে কি মুক্ত চিন্তা সত্যি আছে? আজকে যদি মুক্ত চিন্তা থাকে তাহলে আমার প্রশ্ন, চব্বিশের গণ অভ্যুত্থানে গণতন্ত্র গণতন্ত্রের মাধ্যমে যে ফেসিজম কায়েম হয়েছিল, আজকে এতগুলো মানুষ হত্যা হয়েছে, আজকে তাদের বিচার হয়েছে? হয়নি। অথচ আমরা যদি মুক্ত চিন্তা করে দেখি, আমরা যদি ফ্রি থিঙ্ক করে দেখি যে আজকে যদি ইসলামী বিপ্লব হতো তাহলে তার কার্যকরী বিচার ব্যবস্থা কায়েম হতো, ইসলামী বিপ্লব যদি হতো। আর যেমন আজকে সিরিয়াতে ইসলামী বিপ্লব হওয়ার কারণে যারা হত্যার সাথে জড়িত ছিল তাদের অলরেডি তিরিশ জনকে ফাঁসি দিয়েছে, অগণিত তাদের দল ব্যান করেছে, তারা পলাইছে। এমনকি আফগানিস্তানে যখন ইসলামী বিপ্লব কায়েম হয়েছে সেম কাজটা হয়েছে। তাহলে আমাদের সামনে উদাহরণ আছে এবং আমরা ফ্রি থিঙ্কিং করে দেখছি যে এই যে চোদ্দশো পনেরোশো মানুষ চব্বিশের অভ্যুত্থানে নিহত হলো, এটার একমাত্র বিচার করা সম্ভব হতো যদি ইসলামী খেলাফত কায়েম হইতো। এটা তো আমাদের ফ্রি থিঙ্কিং, কিন্তু আমাদের এই ফ্রি থিঙ্কিং কি আমাদের আমাদের রাষ্ট্র মানছে? রাষ্ট্রনীতি কি মানছে? আমাদের গণতন্ত্র কি এটা মানছে? তাহলে এখানে ফ্রি থিঙ্কিং, মুক্ত মন, মুক্ত মনা কোথায় গেল? কোয়েশ্চেন। এরপর অর্থনীতিতে অর্থনীতিতে আজকে যেই ধস নেমেছে, আমরা দেখ স্পষ্ট দেখতে পাচ্ছি যে সুদের কারণে আজকে অর্থনীতিতে ধস। আজকে সারা পৃথিবীর টাকাগুলো কেমন যেন দুই একটা রাষ্ট্রের হাতে, কেন? এই সুদের কারণে। তাহলে এটা আমাদের কাছে স্পষ্ট। তাহলে আমরা দেখছি যে সুদমুক্ত ব্যাংকিং সিস্টেম অর্থনীতিকে মুক্ত দিতে পারে, এটা আমাদের ফ্রি থট। কিন্তু রাষ্ট্র কি সেটা মানছে? এই ফ্রি থিঙ্কিং এর কি আমাদের কোনো দাম দিয়েছে? দেয়নি, দিচ্ছে না। তাহলে ফ্রি থিঙ্কিং কোথায় গেল? এরপর আমরা আসি, আমরা দেখছি যে একমাত্র রাষ্ট্রকে, রাষ্ট্র কাঠামোকে যদি রক্ষা করতে হয়, এই ভূখণ্ডকে রক্ষা করতে হয়, তাহলে এই ছাতার মাতার গণতন্ত্র বা এই ছাতার মাতার এই প্রগতিশীলতা বা এই ছাতার মাতার সুশীলগিরি দিয়ে সম্ভব না। একমাত্র জিহাদ, জিহাদ দ্বারাই, একমাত্র জিহাদ দ্বারাই ভূখণ্ডকে রক্ষা করা পসিবল, যেটার উদাহরণ আমাদের চোখের সামনে আছে। তাহলে এই জিহাদ করাটা যে জরুরি, এই ফ্রি থিঙ্কিং, এই ফ্রি থট কি আমাদের রাষ্ট্রযন্ত্র আমাদের করার সুযোগ দেয়? তাহলে কোন মুখে তারা মিডিয়ার সামনে ফ্রি থিঙ্কিং এর কথা বলে? তাহলে এখানে আপনাদের ফ্রি থিঙ্কিং কোথায় গেল? তাহলে ফ্রি থিঙ্কিং এখানে আপনাদের কোথায় গেল? তাহলে এটা আমাদের কাছে স্পষ্ট হলো যে ফ্রি থিঙ্কিং নামের যে ধান্দাবাজি তারা এতদিন আমাদেরকে গিলাইছে, এইটা পরিপূর্ণ মুক্ত চিন্তার সাথে কোনো ধরনের ন্যূনতম সম্পর্ক নাই। আশা করি আমার এই এই ক্ষুদ্র আলোচনা থেকে আমি এই বিষয়টি স্পষ্ট করতে পেরেছি।